নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কি কখনো সুইচ বোর্ডের মধ্যে ইরেজারের ব্যবহার করে দেখেছেন? কি হতে পারে? ব্রার মধ্যে আপনারা রাবার ব্যান্ডের ব্যবহার করবেন কিসের জন্য? লেবুর মধ্যে আপনারা জল দেবেন কেন? এই ধরনের প্যান্টের মধ্যে আপনারা এই সাইড ক্লিপের ব্যবহার করবেন কেন? তাছাড়াও রয়েছে আপনাদের কাছে আরও ছোট ছোট ইউজফুল কিচেন টিপস, যেগুলো ফলো করলে সংসারের খরচ যেমন অনেকটাই কমে যাবে, নিজেদের জন্য সময়ও কিন্তু কিছুটা বাঁচিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কী শেয়ার। বেশ কিছুটা পরিমাণের কাঁঠাল, এখন কিন্তু প্রচুর পরিমাণের কাঁঠাল পাওয়া যাচ্ছে, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে যদি বেশি পরিমাণের কাঁঠাল থাকে সেক্ষেত্রে কি হয় দেখবেন, এই কাঁঠাল কিন্তু সহজে শেষ হয় না, বেশ কিছুদিন থেকে যায়। আর এই কাঁঠালগুলো যদি আমরা ফ্রিজেও রাখি না কেন সেক্ষেত্রেও দেখা যায় খুব তাড়াতাড়ি কিন্তু টক হয়ে যায়। তখন কিন্তু এই কাঁঠালগুলো আমরা আর কেউই খাই না নষ্ট হয়ে যাওয়ার কারণে। তবে যখনই আপনাদের বেশি পরিমাণের কাঁঠাল থাকবে, কোনো কারণে খাওয়া না হবে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন সামান্য পরিমাণে লবণ। লবণটাকে কাঁঠালের মধ্যে আমি ছড়িয়ে দিয়েছি, তারপর খুব ভালোভাবে লবণটাকে মাখিয়ে দেব। এইভাবে আপনারা যদি কিছুটা পরিমাণে লবণ কাঁঠালের মধ্যে মাখিয়ে রেখে দিতে পারেন তাহলে দেখবেন দুটো সুবিধা হবে। অনেকেরই দেখবেন কাঁঠাল খাওয়ার কারণে কি হয়, গ্যাস অম্বল হয়ে যায়। তো এইভাবে যদি লবণ মাখিয়ে খাওয়া হয় সেক্ষেত্রে গ্যাস অম্বলের সমস্যা হবে না। তাছাড়াও আপনারা যদি একটু লবণ মাখিয়ে কোনো কন্টেনারের মধ্যে ফ্রিজে রেখে দেন, দেখবেন এই কাঁঠাল কিন্তু 1.5 সপ্তাহ পর্যন্ত ভালো থাকবে, কোনোভাবেই খারাপ হবে না। আর যদি ফ্রিজ ছাড়া রাখেন সেক্ষেত্রে 4 থেকে 5 দিনের বেশি যদি রাখেন সেক্ষেত্রেও কিন্তু খারাপ হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। একটা বাচ্চাদের প্যান্ট, এই ধরনের প্যান্ট বাচ্চা অথবা বড় আমরা কম বেশি অনেকেই পরে থাকি। বিশেষ করে দেখবেন যে ডরি দেওয়া প্যান্টগুলো হয়ে থাকে, বাচ্চারা অনেক সময় কি করে দুষ্টুমি করে খেলাধুলো করতে করতে দেখা যায় নিজের প্যান্টের দড়িটাই অনেক সময় টানাটানি করতে গিয়ে কি করে ভেতরের দিকে ঢুকিয়ে দেয়। আর সব সময় কিন্তু তাদের বোকাঝোকাও করা যায় না। একটা সাইড দড়ি যদি প্যান্টের ভেতরের সাইডে চলে যায় সেক্ষেত্রে সেটাকে কিন্তু আমরা সহজে বেরও করতে পারি না, তখন আমাদের এই দড়িটাকে পুরোটাই কিন্তু খুলতে হয়। তবে খুলে নেওয়ার পর সমস্যা হয়ে যায় আরও একটা, এই ধরনের যে প্যান্টগুলো থাকে তার মধ্যে দেখবেন যেহেতু ভেতরেও একটা এলাস্টিক দেওয়া থাকে, যার কারণে ভেতরের দিকটাও কিন্তু অনেকটাই সেলাই থাকে। আর এই দড়িটা যদি আমরা কোনো সেফটি পিনের সাহায্যে পরাতে যাই সেক্ষেত্রে সমস্যা কী হয়, অনেক সময় প্যান্টের ভেতরে আটকে যায়, সেফটি পিনটা খুলেও যায়, তখন কিন্তু আরও সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়, হাতে লেগে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে। তবে আপনাদের ক্ষেত্রেও যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে খুব সহজেই এই দড়িটা প্যান্টের মধ্যে পরিয়ে নেবেন। তো এখানে নিয়েছি একটা সাইড ক্লিপ, আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের ক্লিপ রয়েছে, আপনারা দড়িটাকে ক্লিপের মধ্যে এইভাবে করে দিয়ে দেবেন। তো একবার দিলে কিন্তু খুলে যেতে পারে, তাই দুবার আমি এইভাবে করে পেঁচিয়ে দিলাম। তবে চাইলে গিটও দিতে পারেন, তো আমি কিন্তু গিট দিলাম না, দুবার এইভাবে পেঁচিয়ে দিয়েছি। আর এটা কিন্তু টাইটভাবে আটকে রয়েছে।
তাছাড়াও ক্লিপের ব্যবহার করলে আরও একটা সুবিধা হবে, কেন কি ভেতরের সাইডে যেহেতু সেলাই থাকে, ক্লিপ দিয়ে যদি আমরা এভাবে পরাতে যাই সেক্ষেত্রে সুন্দরভাবে কিন্তু দড়িটাকে আমরা পরিয়ে নিতে পারবো, যেটা সেফটি পিন দিয়ে কোনোভাবেই কিন্তু সম্ভব নয়। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে প্রথমে আপনারা ঢুকিয়ে দেবেন, তারপর একটু নিচের সাইড থেকে টেনে নেবেন, যেহেতু গিটের মতো অংশটা রয়েছে। তারপর ঠিক আপনারা এইভাবে করে দড়িটাকে পরাবেন, দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা এই ধরনের প্যান্টের মধ্যে দড়িটাকে পরিয়ে নিতে পারবেন। আমরা অনেক সময় যে আমাদের পেটিকোট থাকে বা যে দড়ি দেওয়া প্যান্টগুলো থাকে সেগুলো কিন্তু সেফটি পিনের সাহায্যে সহজে পরিয়ে নিলেও এই ধরনের যে এলাস্টিক দেওয়া দড়ি দেওয়া প্যান্ট থাকে দুটো একসাথেই, সেটার পরাতেই কিন্তু সমস্যা হয়। তো আপনারা এইভাবে পরাবেন, দেখবেন কাজটি করতেও সুবিধা হবে, তাছাড়াও হাতে লেগে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। তবে পরবর্তী সময় আর যাতে দড়িটা বাচ্চারা কোনোভাবে টানাটানি করে না খুলে, সেক্ষেত্রে আপনারা দড়ির দুটো সাইডে নিচের দিক থেকে এইভাবে করে দুটো গিঁট দিয়ে দেবেন, তাহলে যতই ওরা টানাটানি করুক না কেন আর কিন্তু ভেতরের সাইডে ঢুকে যাবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী। আমি এখানে নিয়েছি করলা, উচ্ছে বা করলা আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে। আমরা বিভিন্ন ধরনের রেসিপিও বানিয়ে থাকি। তবে সমস্যা কি হয়, উচ্ছে বা করলার যে কচি বীজগুলো থাকে সেগুলো আমরা সহজে খেয়ে নিলেও যদি বীজগুলো একটু শক্ত হয়ে যায় বা একটু পেকে যায়, সেক্ষেত্রে দেখবেন এই বীজগুলো ছাড়াতে আমাদের অনেকক্ষণ সময় লাগে। কেন কি যে রেসিপি বানাই না কেন মুখের মধ্যে যদি শক্ত বীজগুলো পড়ে সেটা খেতে একদমই বাজে লাগে। তবে আপনারা কিভাবে খুব সহজে উচ্ছে বা করলার বীজগুলো ছাড়িয়ে নেবেন, একটা পাত্রের মধ্যে আমি এই করলাগুলোকে নিয়ে নিয়েছি, ওপর থেকে একটা প্লেট ঢাকা দিয়ে দেবেন, হালকা হাতে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবেন, তাহলেই দেখবেন যে উচ্ছে বা করলার মধ্যে যে শক্ত বীজগুলো থাকে সেটা কিন্তু ছেড়ে যাবে। এখান থেকে তুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন যে বীজগুলো ছিল সেগুলো কিন্তু নিচের সাইডেই রয়ে গেছে। আশা করছি আপনারা কিন্তু এইভাবে করে ঘন্টার কাজ মিনিটের মধ্যে করে নিতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু ছোট বাচ্চারা রয়েছে, তারা কোনো না কোনো ইরেজারের ব্যবহার করে থাকে। তবে দেখবেন এই ইরেজারগুলো ওরা কিছুদিন ব্যবহার করতে না করতে এতটাই নোংরা করে দেয়, এই ইরেজার দিয়ে যখনই ওরা খাতা বা বইয়ে কোনো কিছু মোছামুছি করতে যায় আরও বেশি নোংরা হয়ে যায়। তো আপনারা কি করবেন, সামান্য পরিমাণে নারকেল তেল ইরেজারের মধ্যে দিয়ে দেবেন, হালকাভাবে হাত দিয়ে ডলে নেবেন। এরকম করলেই দেখবেন যে পেন্সিলের দাগগুলো থাকে সেগুলো কিন্তু আস্তে আস্তে উঠে যেতে শুরু করবে। তারপর আপনারা একটা সুতির কাপড় বা তাওয়ালের সাহায্যে মুছে নেবেন। যেহেতু তেল দিয়ে এটাকে পরিষ্কার করা হয়েছে তাহলে তেল ভাবটাও চলে যাবে। আর দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একদম নতুনের মতো চকচক করছে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। টিপসটা হলো আমাদের জামা কাপড় নিয়ে। আমরা প্রত্যেকেই বাড়িতে কম বেশি জামা কাপড় ধুয়ে থাকি। তবে এই জামা কাপড় অনেকে আমরা ওয়াশিং মেশিনে ধুই, অনেকে আমরা হাত দিয়ে ডাইরেক্ট কেচে দিই। তবে সমস্যাটা কি হয়, একসাথে যখন অনেক জামা কাপড় দিয়ে দিই, তার সাথে আমরা যে ব্রাগুলো থাকে সেটাও কিন্তু দিই।
সমস্যাটা কি হয়, অন্যান্য জামা কাপড়ের মধ্যে ব্রার হুকগুলো লেগে যায়, যার কারণে দেখা যায় অনেক সময় অন্যান্য জামা কাপড়ও ছিঁড়ে যায় বা ব্রার যে হুকগুলো থাকে সেটাও ছিঁড়ে যায়। আর নতুন ব্রা থাকলে দেখবেন নতুন ব্রাগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তবে যখনই আপনারা একসাথে অনেক জামা কাপড় ধোবেন বা তার সাথে আপনারা ব্রাগুলো দেবেন, কিভাবে দেবেন যাতে করে আপনারা সেটা হাত দিয়েই একসাথে ভিজিয়ে কাচেন না কেন বা ওয়াশিং মেশিনেই দেন না কেন, এইভাবে করে প্রথমে হুকটাকে লাগিয়ে দেবেন। তবে অনেক সময় হুক লাগিয়েও যদি দেওয়া হয় সেক্ষেত্রে হুকগুলো কিন্তু খুলে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, হুকের জায়গাটা প্রথমে মুড়িয়ে নেবেন, তারপর রাবার ব্যান্ড দিয়ে এইভাবে পেঁচিয়ে দেবেন। দিয়ে আপনারা আপনাদের সব জামা কাপড়ের সাথে ব্রাগুলো দিয়ে ওয়াশিং মেশিনে হোক কি হাত দিয়ে ভিজিয়ে কাচেন, সেক্ষেত্রে দেখবেন এই হুকগুলো কিন্তু কোনোভাবেই খুলবে না। অন্যান্য জামা কাপড় যেমন ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, ঠিক সেরকমই আমাদের ব্রাটাও কিন্তু নষ্ট হবে না। আশা করছি আপনারা কিন্তু এইভাবে করে আপনাদের ব্রাগুলো একসাথে কেচে নিতে পারেন, কোনো রকমের সমস্যা হবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের অনেকেরই বাড়িতে কোনো না কোনো গুঁড়ো দুধ নিয়ে আসা হয়ে থাকে। বিভিন্ন ধরনের রেসিপি করার জন্যও কিন্তু আমরা গুঁড়ো দুধের ব্যবহার করি। তবে যে কাজের জন্য ব্যবহার করি না কেন, অনেক সময় দেখা যায় পুরোটা হয়তো ব্যবহার করি না, কিছুটা আমরা একটা রাবার ব্যান্ড দিয়ে এইভাবে করে আটকে রেখে দিই। তবে সমস্যাটা কি হয়, রাবার ব্যান্ড দিয়ে আটকালেও দেখা যায় অনেক সময় বাইরের হাওয়া কিন্তু প্যাকেটের ভেতরে ঢুকে যায়। এর ফলে দেখা যায় যে আমুলের দুধটা থাকে সেটা কিন্তু দলা পেকে যায়, অনেক সময় এতটাই নষ্ট হয়ে যায় তখন কিন্তু সেটার ব্যবহারও করা যায় না। তো আপনারা কিভাবে এই প্যাকেটটাকে একদম এয়ার সিল করে নিতে পারেন তেমনই একটা টিপস শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। সবার প্রথম আমি এখানে একটা মোমবাতি জ্বালিয়ে নিয়েছি। চাইলে আপনারা কাজটা গ্যাসের মধ্যেও করাতে পারেন, তবে কাজটি করতে যাতে সুবিধা হয় তাই মোমবাতিটা জ্বালিয়ে নিয়েছি। এবার আমুল দুধের যে প্যাকেটটার কাটা অংশটা রয়েছে হাত দিয়ে মুড়িয়ে দিয়েছি। তারপর এইভাবে করে যে মোমবাতিটা জ্বালিয়েছি তার মধ্যে ভালো করে একটু গরম করে নেব। তো কাজটা কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এইভাবে গরম করলে দেখবেন এটা কিন্তু জয়েন্ট করতে সুবিধা হবে। তারপর একটা চামচের সাহায্যে এইভাবে করে চেপে নেবেন। এরকম করলেই দেখবেন যে কাটা অংশটা রয়েছে সেটা কিন্তু সুন্দরভাবে জয়েন্ট হয়ে যাবে। আমি আপনাদের প্যাকেটটাকে দেখিয়েও দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কোনোভাবে কিন্তু পড়ে যাচ্ছে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা এখন প্রত্যেকেই বাড়িতে কিন্তু কম বেশি লেবুর ব্যবহার করে থাকি, তবে অনেক সময় দেখা যায় অর্ধেক লেবু হয়তো ব্যবহার করি আর বাকি অর্ধেকটা আমরা রেখে দিই। তো এই লেবু ফ্রিজে রাখি কি ফ্রিজের বাইরে রাখি, যেখানেই রাখি না কেন লেবুর রসটা দেখবেন সহজে শুকিয়ে যায়, তখন কিন্তু লেবুটা নষ্ট হয়ে যায়। তো আপনারা যখনই লেবুটা পুরো ব্যবহার করবেন না কিভাবে রাখবেন, এখানে একটা পাত্র নিয়েছি, লেবুটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের জল। এতটাই জলের ব্যবহার করবেন যাতে করে লেবুটা পুরো জলের মধ্যে এভাবে ডুবে থাকে।
এবার আপনারা এই পাত্রটাকে ফ্রিজের মধ্যেও রাখতে পারেন বা ফ্রিজ ছাড়াও রাখতে পারেন। যদি ফ্রিজে রাখেন দেখবেন এই লেবু কিন্তু এক মাস পর্যন্ত শুকিয়ে যাবে না, ভালো থাকবে। ফ্রিজ ছাড়া কিন্তু আপনারা 15 দিন পর্যন্ত ভালো রাখতে পারবেন। তবে এই যে জলটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই মাঝে মধ্যে চেঞ্জ করে দিতে হবে। আশা করছি এই টিপসটাও আপনাদের কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে বেশ কিছুটা ইরেজার নিয়েছি। আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চা রয়েছে, তারা বিভিন্ন ধরনের ইরেজারের ব্যবহার করে থাকে। তবে এই ইরেজার কি কখনো আপনারা সুইচ বোর্ডের মধ্যে ব্যবহার করে দেখেছেন? কি কারণে ব্যবহার করবেন? আমাদের বাড়িতে যে ছোট বাচ্চারা থাকে অনেক সময় সুইচ বোর্ডের মধ্যে দেখবেন দাগ কেটে দেয়, লেখালেখি করতে থাকে। সময় আমরা নিজেরাও রান্নাবান্না করতে করতেও সুইচ বোর্ডে হাত দিই, সেক্ষেত্রে অনেক সময় নোংরা ময়লা বসে যায় বা তেল চিটের দাগও বসে যায়। আর সুইচ বোর্ডের মধ্যে এরকম নোংরা থাকলে যেটা দেখতেও বাজে লাগে, তবে যেহেতু সুইচ বোর্ডের মধ্যে কারেন্ট থাকে আমরা জল দিয়েও পরিষ্কার করতে পারি না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন ইরেজার। আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, এই ইরেজার দিয়ে যদি আমরা এইভাবে করে পরিষ্কার করে নিই তাহলে দেখবেন যে পেন পেন্সিলের দাগ থাকে সেটা তো উঠে পরিষ্কার হবেই। তাছাড়াও যদি সুইচ বোর্ডের মধ্যে কোনো নোংরা ময়লা বা তেলচিটের দাগ থাকে সেটাও কিন্তু সহজে পরিষ্কার করে নিতে পারবেন একটা ইরেজারের সাহায্যে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে আমি হালকাভাবে কিন্তু সুইচ বোর্ডটাকে ঘষে নিয়েছি আর কতটা পরিষ্কার হয়েছে আপনারা কিন্তু নিজেরা দেখেই বুঝতে পারবেন। এবার যেহেতু আমরা ইরেজার দিয়ে পরিষ্কার করেছি তাই একটা তাওয়াল বা সুতির কাপড় নিয়ে নেবেন, সেটা দিয়ে এইভাবে করে মুছে নেবেন। আশা করছি আপনাদের এই টিপসটাও কাজে আসবে। কোনো রকমের জল ছাড়াই কিন্তু একটা ইরেজারের সাহায্যে সুন্দরভাবে সুইচ বোর্ডটা আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এই টিপসটা হলো আমাদের সুইচ বোর্ড নিয়েই। সুইচ বোর্ডে আমরা যখন ফোন চার্জ দিই, তাড়াহুড়োর কারণে হোক কি ভুলবশত দেখবেন চার্জার থেকে আমরা ফোনটা খুলে নিলেও সুইচটা অফ করতেই ভুলে যাই, এইভাবে অনই রেখে দিই। এইভাবে যদি সুইচগুলো বিনা কারণে আমাদের অন থাকে সেক্ষেত্রে কি হয়, ইলেকট্রিক বিলও কিন্তু অনেকটাই বেশি আসে। তাছাড়াও অনেক সময় দেখবেন আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চা রয়েছে, দিনের বেলা হয়তো লাইটের প্রয়োজন হয় না, ওরা অনেক সময় লাইটটা জ্বালিয়ে রেখে দেয়, যেটা আমরা খেয়াল করি না। এটা কিন্তু অবশ্যই আমাদের দেখে রাখা উচিত। যদি বিনা কারণে লাইট জ্বলে সেক্ষেত্রেও কিন্তু ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। সব সময় আপনারা লক্ষ্য রাখবেন যাতে করে বিনা কারণে কোনো কিছু না যায়। এইভাবে যদি ছোট ছোট টিপসগুলো অ্যাপ্লাই করেন তাহলে ইলেকট্রিক বিলও কিন্তু আপনাদের অনেকটাই কম আসবে। আশা করছি টিপসটা কাজে। পরবর্তী টিপসটা হলো আমাদের সিরাপের বোতল নিয়ে। আমাদের বাড়িতে বাচ্চাদের অথবা বড়দের কোনো না কোনো সিরাপ নিয়ে আসা হয়ে থাকে, তবে এমন কিছু সিরাপ থাকে হয়তো আমাদের প্রয়োজন হয় না সব সময়, যখন প্রয়োজন হয় কিনে নিয়ে আসি, আর বাকিটা দেখবেন আমরা কিন্তু রেখে দিই। তবে যখন সিরাপ বের করতে যাই, অনেক সময় কিছুটা সিরাপ বোতলের মুখ দিয়ে বেয়ে কী হয়, যেখানে আমাদের এক্সপায়ারি ডেটটা লেখা থাকে তার মধ্যে লেগে যায়, যার কারণে ডেটটা কিন্তু মুছে যায়, বুঝতে পারি না। পরবর্তী সময় এই সিরাপ কিন্তু কেউই খাওয়ায় না যদি এক্সপায়ারি ডেটটা আমরা বুঝতে না পারি। তবে আপনারা যখনই নতুন সিরাপের বোতল কিনে নিয়ে আসবেন, নিয়ে আসার পর আপনারা এক টুকরো সেলোটেপ নিয়ে নেবেন, যে জায়গার মধ্যে এক্সপায়ারি ডেটটা লেখা থাকে তার মধ্যে আপনারা এইভাবে লাগিয়ে দেবেন। এতে কি হবে, যদি এখানে কোনো সিরাপ লেগেও যায় বা আমরা জল হাত দিয়েও ধরি না কেন, এটা কিন্তু কোনোভাবেই উঠবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।